আল্লাহ নিজে তিনি কোরআন পাকে জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ কুরাইশদের আমি আসক্তি দিয়েছি, তারা ইয়ামানে সফর করবে, তারা শাম দেশে সফর করবে, তারা শীতকালীন একটা ব্যবসা করবে আর গ্রীষ্মকালীন একটা ব্যবসা করবে, আর ওই ব্যবসার বিনিময়ে আমি আল্লাহ, আমি মাওলা তাদেরকে আমি লাভবান করিয়ে দেব, তাদের দ্বিগুণ লাভবান করিয়ে দেব। তার বিনিময়ে একটা শুধু আমি আল্লাহ ফালিয়াবুদু রব্বা হাদাল বাইত, তারা শুধু আমি আল্লাহ আমার ঘর কাবা, কাবা বাইতুল্লাহকে দেখাশোনা করবে। আর এই কাবা বাইতুল্লাহকে যদি কেউ দেখাশোনা করে, আমি আল্লাহ তাদের জন্য সবথেকে বড় বড় দুটো পুরস্কারের ব্যবস্থা করব। এক নম্বর হলো আমি আল্লাহ গরিবীকে দূর করে আমি আল্লাহ তাকে ধনী বানাবো, আর ধনী বানানোর সাথে সাথে আমি আল্লাহ তাকে নিরাপত্তার ব্যবস্থা আমি আল্লাহ নিজেই বানিয়ে দেব। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ নিজে বলছেন যে যদি কেউ ফালইয়াবুদু রাব্ব হাদাল বাইত, যদি আমি আল্লাহ আমার এই ঘরকে কেউ দেখাশোনা করে, রব্ব হাদাল বাইত বলতে বাইতুল আতিককে বোঝানো হয়েছে, কোরআনকে বোঝানো হয়েছে, এই আপনার কাবা শরীফকে বোঝানো হয়েছে। তো সেই কাবা শরীফকে যদি কেউ দেখভাল করে, আমার আল্লাহ নিজে বলছেন যে আমি তাদের জন্য দুটো জিনিসের ব্যবস্থা করব। সেই যে দুটো জিনিস পৃথিবীর জমিনে মানুষের সর্বপ্রথম ও দুটো জিনিসের অপরিহার্য। এক, যে গরিব মানুষ হলে তার কোনো মূল্য নেই পৃথিবীর জন্য, আর সেই গরিব যদি হয় তার না দাওয়াত পড়বে, না তার কেউ সম্মান দেবে, না তার কেউ ইজ্জত দেবে, না তাকে কেউ ডাকবে, না তার কাছে কোনো পরামর্শ নেবে, না তার কাছে কোনো যুক্তি নেবে, কিচ্ছু নেবে না। সুতরাং তার কাছ থেকে মানুষ আস্তে আস্তে সরে যাবে, কি গরিব। কিন্তু আমার আল্লাহ নিজে বলছেন আমার ঘরকে দেখাশোনা করবি ইবাদতের মাধ্যমে, আমি আল্লাহ এই ইবাদতের মাধ্যমে যখন আমার ঘরকে দেখাশোনা করবে, আমি দুটো জিনিস তোমাদের দিয়ে দেব। আমার আল্লাহ নিজে জানিয়ে দিলেন, এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিই, যদি তোমরা আমার ঘরকে দেখাশোনা করো তাহলে তোমাদের জন্য দুটো জিনিসের ব্যবস্থা। এক নম্বর হলো যে আমি আল্লাহ আমি আল্লাহ গরিবি দূর করে আমি গরিবদেরকে খানার ব্যবস্থা করে দেব, ক্ষুধার্তদের খানার ব্যবস্থা করে দেব। আর সাথে সাথে আমি আল্লাহ আতআমাহুম মিন জুয়ের সাথে সাথে ওয়া আমানাহুম মিন খাউফ, যে আমি আল্লাহ ভয়কে দূরীভূত করে নিজেই নিরাপত্তার ব্যবস্থা আমি আল্লাহ নিজেই নিয়ে নেব রে। জোরে বলুন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই হেতু এটাকে আমার আল্লাহ কুরাইশ বংশদের ব্যাপারে বললেন যে কুরাইশ বংশের মানুষেরা, তোমরা যদি আমি আল্লাহ আমার কাবা ঘরকে দেখাশোনা করো রে, তাহলে তোমাদের জন্য এই পুরস্কার। আর আমরা হলাম ভারতবর্ষের মানুষ, আমাদের তো কাবা শরীফের দেখাশোনা বা দেখভাল করা বা ইবাদত বন্দেগীর বিনিময়ে কাবা শরীফ দেখাশোনা করা আমাদের দ্বারাই সম্ভব নয়। তাহলে কি আমরা এই পুরস্কার থেকে সরে থাকবো? এই পুরস্কার কি আমরা পাবো না? আমার বাবাজিরা, আপনাদের কাছে বলি, যদি এই পুরস্কার আপনারা পেতে চান, যদি আমি আপনি পেতে চাই, তাহলে আমার আপনার যে ঘর আল্লাহ মসজিদের মানে নামাজের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন, পৃথিবীর জমিনে কাবা শরীফ বাদে যত মসজিদ আছে, এক কথায় যত মাসাজিদ আছে, এই মাসাজিদ গুলো আমার আল্লাহর ঘর। আর এই আল্লাহর ঘরগুলো হলো আমার আল্লাহর কাবা ঘরের অংশ। আর কাবা ঘরের অংশ মানে এটাই বুঝলাম, যদি আপনি আপনার মসজিদে গিয়ে ইবাদত বন্দেগী করেন, আপনার পাড়ায় যে মসজিদ রয়েছে, আপনার মহল্লায় যে মসজিদ রয়েছে, এই মসজিদে গিয়ে যদি আপনি ইবাদত করেন, আপনি যদি বন্দেগী করেন, তাহলে আপনার এই ইবাদত আর আপনার এই বন্দেগী আপনার ঘরে, আল্লাহর ঘরে যেমন গিয়ে দেখাশোনা করলে, ইবাদত বন্দেগী করলে আপনার ওই ক্ষুধার্তকে দূরীভূত করে আল্লাহ খানা দেবেন, আর আপনার নিরাপত্তার ব্যবস্থা করবে। সুতরাং আপনার মসজিদ, আপনার পাড়ার মসজিদ যদি আপনি দেখাশোনা করেন, আল্লাহ আপনার গরিবীকে দূরীভূত করে আপনার নিরাপত্তার ব্যবস্থা আমার আল্লাহ নিজেই নিয়ে নেবেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যারা আশেপাশে আছেন প্রত্যেকে চলে আসুন। আপনারা জানেন আকাঙ্ক্ষিত বক্তা, আপনাদের প্রধান বক্তা এসে গেছে, আপনারা দ্রুত চলে আসুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
ও হাশিমি মা কি মাদানী, ও হাশিমি মা কি মাদানী, শাহে মদিনা। সবাই বলেন, ও গো নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ও গো নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। আল্লাহ নে ফরমান আলাম নশরহ লাক সাদরাক, করিলেন বায়ান দেখো কোরআন, ওয়া রাফা'না লাকা যিকরাক। সেই রসুলে আরবি সেই রসুলে আরবি উম্মত দরদি, সেই রসুলে আরবি উম্মত দরদি, শাফাআত শফিনা। ওগো নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ওগো নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। আহমদ মোহাম্মদ যিনি আখিরি নবী, যার শিলায় সৃজন হলো এই সুন্দর পৃথিবী। নারে তাকবীর, একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আহমদ মোহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলায় সৃজন হলো এই সুন্দর পৃথিবী। আহমদ মোহাম্মদ যিনি আখিরি নবী, যার ওসিলায় সৃজন হলো এই সুন্দর পৃথিবী। সেই রূপের জ্যোতি সেই রূপের জ্যোতি দেখে রবি হয়ে যায় রবের দিওয়ানা। ওগো নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। ওগো নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা। কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। হযরতে উমর করিতে কতল নবীর দরজায়, দয়ার নবী চেহারা দেখে ওমর ফিদা হয়ে যায়। নারী তাকবীর, একটু জোরে তাকবীর দেন না, নারী তাকবীর, নারী তাকবীর। হযরতে উমর করিতে কতল নবীর দরজায়, আর দয়ার নবীর চেহারা দেখে উমর ফিদা হয়ে যায়। সেই মায়াবী নবী, সেই মায়াবী নবী দেখে উমর হয়ে যায় রবের দিওয়ানা। সেই মায়াবী নবী দেখে উমর হয়ে যায় নবীর দিওয়ানা। ওগো নূরে নবী, নূরে নবী, নূরে মদিনা, কে আসিল বলে এই পৃথিবী হলো উজালা, কে গাইল এসে সাম্যেরি গান শূন্য কাফেলা। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার আল্লাহ তিনি কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস।